এ বন্ধু বুঝছস, বাপে কিনা দিছে বুঝছস তা, টাকা পয়সা তোর অভাব নাই।
তোর গাড়ির কালারটা বাড়ছে না, আমি একটা নিয়ে চাইতাছি, কালার মনে হলো রে ওই লাইট বেড়া লাইট।
তুই বলে গাড়ি কত চুরি হয়ে লইছর, বাড়িত পুলিশ আয় বইরা গেছে।
এ বন্ধু, ও হনার যে কিছু পোলা পান বাইক নিয়ে খালি বাউলি পারে, এগুলার দেখলে আমার ছাপড়ি ছাপড়ি মনে হয়।
তোর মনে হবে কে, এগুলো তো ছাপরি।
ও আরে বন্ধু নাকি নতুন লইছি বেটা, নতুন।
দুহুই বতা মারা গাড়ি লিয়ে আয় পড়ছে। আরে না, এগুলা গাড়ি এগুলা গাড়ি হইলো
এ বন্ধু বুঝছস, বাপে কিনা দিছে বুঝছস তা, টাকা পয়সা তোর অভাব নাই, এগুলো লিয়ে মনে করি খরচপাতি করি।
না রে বন্ধু, তোর গাড়ির কালারটা বাড়ছে না, আমি একটা নিয়ে চাইতাছি, কালার মনে হলো রে ওই লাইট বেড়া লাইট।
আরে সমস্যা নাই বন্ধু, তোরা কাছে ড্রাইভার মানুষ, গাড়ি পিছিয়ে উঠবি, আমি ব্যা ব্যা ভ্যাত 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 করে মনে করছি সারা শহর ঘুরবাম।
না রে বন্ধু, এই গাড়ি তুললে তোরে ভাল দেওয়া যায় না, উই যদি উঠতো আর একটু ভাল দেয়া গেত, আমি উঠলে আমার আরো বেশি ভাল দেয়া গেত। তুই যে গাড়ি তুলস তোর দেখাই যায় না।
আরে বন্ধু তো করে মানাইলে লাভ কি, তোকে তো টাকা পয়সা নাই, কিনবি কি দিয়া? ওগুলা চিন্তা ভাবনা বাদ দিয়া মধ্যে মধ্যে আমার গাড়ি পিছিয়ে উঠিস, একটু বুঝতে পাংখা হইবাম, মনের মধ্যে একটু ফিলনেস।
বন্ধু গাড়িটা কত দিয়ে নিছস? সামনেটা নিয়ে আমি চিন্তা করতেছি।
খবরদার খবরদার, এইরকম চিন্তা ভাবনা করিস না, খাইত মেরে যাবি গিয়া, বেড়া হাটে লাগে তো সাড়ে তিন লাখ টাকার উপরে লাগে এই গাড়ি কিনবা গেলে। হা এটা আমরাই পাইছি কিনবার, তোরা পাইতি না।
কি কস বন্ধু, মাত্র সাড়ে তিন লাখ টিয়া? না, এই গাড়ি কিনা আমার পোষাইতো না। ভাবদাসি দশ এগারো বারোর মধ্যে একটা কিনুন লাগবো।
হ্যাঁ পাইবি, দশ বারো হাজার টাকা খরচ হলে একটা সাংঘাতিক গাড়ি পাইবি, গাড়ি পাঁচ দিয়ে খালি মবিল পড়বো।
কি আর দশ বারো হাজার, দশ বারো লাখের কথা কইছি। ওই যে চালাইলে যে মধ্যে মধ্যে উড়া আমার মারছা, ওগুলা কিনবাম।
তুই দশ বারো লাখ টাকা গাড়ি কিনবি, আজকে দূরে ভাত খাইছিলি?
আরে না ভাত খাইছে না, খাইবার লাগা আমার গেঙ্গি পারতাছি, পরে সাইডটা খাওয়াই আনলাম বাইগুন ছানা দিয়া।
ওই তুই না
এনেই তো কি হইছে? ও দেখছস রাসেলে বড় গাড়ি কিনছে, মিশবার লাগে আয়া পড়ছস, যা মিশাইতাম না বেটা।
তোর বাড়িত লোক আয় বইরা গেছে।
আরে এত বড় বড় গাড়ি রাসেলে কিনছে, বাড়ির তো লোকজন আইতেই পারে স্বাভাবিক, দেখবারে
তুই বলে গাড়ি কত চুরি হয়ে লইছর, বাড়িত পুলিশ আয় বইরা গেছে।
না রে আর খারই না, জায়গা গাড়ির দিকে নজর লাগতেছে।
গাড়ি জানি কত দেখিনছস?
সাড়ে তিন লাখ না, এবারে চলে চুর।
হুম গাড়ি আমি চুরি করছি, চুরি করছি, গাড়ি কিনছি, টাকা কামাই গাড়ি কিনছি, চুরি করছি।
ওই যে পুলিশ আইলো।
হুম পুলিশ এলো, আমি চুরি করছি নাই।
আয় হাই আঙ্গুর সামনে যে পাটটা লইছে মনে হইছে লাখ সাহেবের ফুলা।
কি এর লাখ সাবের বলা, এটা তো ফকুর নু, চুরি হয়ে গাড়ি লইছে, তুই দেখতাছস না?
দাদি বাড়ির জায়গা, বাড়ির যায় কই গা চুর হবে বলাইছে।
আহ যা দি আজকে।